আসসালামু আলাইকুম। আজ জুম্মার দিন, বৃষ্টি হইতেছে, তাও এর মধ্যে তাড়াতাড়ি করে নামাজ পড়তে আসলাম। তো নামাজ পড়া শেষ। মালয়েশিয়াতে অনেক মসজিদে নামাজ পড়ছি, অনেক ঘুরছি, কিন্তু এরকম মসজিদ হয়তো সামনে পড়ে নাই। আমার দেখা সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর। ভিতরে যদিও ক্যামেরা করার কোনো নিয়ম নেই, নিয়ম থাকলে হয়তো আপনাদের ভিতরে দেখাইতে পারতাম। দেখুন কত সুন্দর একটা মসজিদ। রাস্তার পাশে সুন্দর একটা জায়গা।